আগামী রবিবার খানাকুল দুই ব্লকের একটা বিরাট মিছিল কর্মসূচি নেওয়া হচ্ছে যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে। যুব তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন, ব্লক সভাপতি মুন্সি নজিবুল করিম, তিনি এই মিছিলের উদ্যোগ নিয়েছেন এবং এই মিছিলের খবর বিভিন্ন জায়গাতেই প্রকাশিত হচ্ছে পত্র পত্রিকাতে। কারণ এই রবিবারের মিছিলটা অন্য রকমের মিছিল। বিভিন্ন জায়গায় মিছিল হলেও সেখানে জেলা থেকে হেভিওয়েট নেতা নেত্রীরা আসেন এবং তারা সামিল হন। তাদের জন্য অনেক কর্মী সমর্থকও আসেন, যেহেতু জেলার নেতা নেত্রী আসছেন। কিন্তু এই যে মিছিলটি হবে সেখানে একেবারেই খানাকুল দুই ব্লকের যারা একেবারে গ্রাউন্ড লেভেলে যারা নেতা কর্মী তারা মিছিল করবেন নিজেদের উদ্যোগে এবং নেতৃত্ব দেবেন মুন্সি নজিবুল করিম। সেখানে জেলার হেভিওয়েট কাউকে আসার খবর নেই, পুরোটাই তিনি তার মতো করে তার সাংগঠনিক শক্তির পরীক্ষা বলা যেতে পারে, সেটা একটা করার চেষ্টা হচ্ছে। কারণ উদ্দেশ্য হচ্ছে অন্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে বারোই জানুয়ারি যুব তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক ব্যানার্জি যে সভা রয়েছে চুঁচুড়ার কাছে অমরপুরে, সেই সভা সফল করা এবং অবশ্যই উনিশে জানুয়ারি ব্রিগেড সমাবেশ রয়েছে সেটাকে সফল করা, তারই প্রস্তুতি কর্মসূচি বলা হলেও কিন্তু একদিকে নজর বিশেষ করে রাজনৈতিক মহলের যে মুন্সি নজিবুল করিম নিজের উদ্যোগে যে মিছিলটা করছেন কোন রকম হেভিওয়েট প্রার্থী, হেভিওয়েট নেতা নেত্রী ছাড়াই, সেটা কতটা হবে এটা কিন্তু রাজনৈতিক মহলের বিরাট একটা কৌতূহল তৈরি হয়েছে। এ নিয়ে প্রচুর প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন পোস্টার ঘুরে বেড়াচ্ছে এই রবিবারের মিছিলকে সামনে রেখে। আমরা এ নিয়ে কথা বলবো যিনি মেন উদ্যোগী ভূমিকায় রয়েছেন মুন্সি নজিবুল করিম, আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন। নজিবুল সাহেব, তাহলে কি সত্যিই আপনারা নিজেরাই মিছিলটা করবেন? জেলা থেকে যা তথাকথিত যারা নেতা নেত্রী যারা বিভিন্ন মিছিলে মানে সামিল হচ্ছেন, কখনো খানাকুল একে, কখনো পুরশুড়ায়, কখনো গোঘাট, সত্যি কি কেউ আসবেন না রবিবারের মিছিলে?
না, যেহেতু ব্যাপারটা বলি, এখানে আমাদের জেলা নেতৃত্বরা তারা তো বিভিন্ন ব্লক, টাউন এবং সেন্ট্রালি নিয়ে ব্যস্ত এবং তারা জনপ্রতিনিধিত্ব করছেন, কেউ বিধায়ক আছেন, কেউ হচ্ছেন মন্ত্রী আছেন, এরকম আমাদের যারা দায়িত্বে আছেন জেলার। ফলে সেই জায়গায় বিভিন্ন যেসব জায়গাগুলো আছে ওনারা কভার করছেন। এবার মূলত আমরা এখানে এর আগেও দেখেছেন যে আমরা লোকালি আমরা ব্লক ওয়াইজ সেন্ট্রালি আমরা প্রোগ্রাম নিই। এর আগে যতবারই হয়েছে খুব কম সংখ্যকই জেলা নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব এখানে এসেছেন। আর যেটা বলা, এখানে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কে সামনে রেখেই আমরা দলটা করি। সেই জায়গায় এখানে আমরা যারা তৃণমূল করি, তৃণমূল কর্মী বা যারা লোকাল নেতৃত্ব আছি, সকলেই কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আদর্শে আদর্শিত। সেই জায়গায় এবার এখানে আমাদের কে লিডার এলো সেটা বড় ব্যাপার নয়, দলের পতাকা নিয়ে মিছিল হবে, দলের আগামী দিনের যে কর্মসূচিগুলোকে সামনে রেখে যে মিছিল, ফলে সেই জায়গাতে সর্বস্তরের কর্মী সমর্থক তারা থাকবেন। আর সবথেকে যেটা যেটা বলার অপেক্ষা রাখে না সেটা হচ্ছে আজকে খানাকুলের যে মিছিল বলুন বা যে কোনো কর্মসূচি বলুন দলীয়ভাবে, এখানে খানাকুলের যারা কর্মী বা সমর্থক মানুষ তারাই তো দলটা করছে খানাকুলে। হ্যাঁ, সেখানে মানুষের আপদে বিপদে বলুন, বিভিন্ন দলীয় কর্মসূচি বলুন, বা এর আগে দল ক্ষমতায় আসার আগেও এখানে যে লড়াই আন্দোলন, সেখানে কিন্তু আমাদের নিজেদিকে মানে নিজেদিকে স্বাবলম্বী না হলে, ঠিক আছে, সেই জায়গায় তো কিছু করা যাবে না। তাই আমরা বারবার এটাকে করতে চাই যে নিজেরা স্বাবলম্বী হতে, বাইরে থেকে কেউ লিডার এলো বা এলো সাদাদিকে সামনে রেখে লোকজন জড়ো করার থেকে যদি আমরা নিজেরা নিজেদের প্রতি যে যে আস্থাশীলের ব্যাপার, বিশ্বাস আস্থা, ঠিক আছে, সেই যে যোগসূত্রটা, সেইটাকে আমরা বারবার ধরে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। হ্যাঁ, ফলে আমাদের উনিশে জানুয়ারি এবং বারোই জানুয়ারি অভিষেক ব্যানার্জির আমাদের যে অমরপুর মাঠের যে কর্মসূচি আছে তাকে লক্ষ্য রেখে, এবং সর্বোপরি যে সারা ভারতবর্ষ তথা বাংলায় সারা ভারতবর্ষে যেমন হচ্ছে বিজেপি তারা একটা অস্থিরতা সৃষ্টি একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেখানে গোরক্ষার নাম করে যে খুনোখুনি বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে যে ধর্মীয় যে একটা ভেদাভেদের যে রাজনীতি করে চলেছে তার বিরুদ্ধে, এবং বিশেষ করে বাংলায় যে একটা এগারো সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে উন্নয়ন সংগঠিত হচ্ছে এবং শান্তি শৃঙ্খলা রক্ষিত হচ্ছে, সেই জায়গাতে আজকে বিজেপি সেই সারা দেশে যে নোংরা খেলাটা খেলছে সেটাও পশ্চিমবাংলার মধ্যে খেলতে যাচ্ছে। তার বিরুদ্ধে বিশেষ করে আমাদের এই পশ্চিমবাংলার খানাকুলেও যাতে সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা যায় এবং যে উন্নয়নের যে ধারাটা যেভাবে এগিয়ে চলেছে তাদের ব্যাহত যাতে না হয়, সেই জন্য মানুষকে সচেতন করার জন্য আমাদের এই পদযাত্রা এবং পথসভা।
তো লোকজন জমায়েত কিরকম হবে? অলরেডি তো বিভিন্ন পত্রপত্রিকাতে কুড়ি হাজার কুড়ি হাজার বলে প্রচার হচ্ছে। কুড়ি হাজার তো জেলার নেতা নেত্রীরা এলেও এত লোকজন জমায়েত হন না খানাকুলে। সুতরাং আপনি কি করে এইটা বলছেন বা আপনার শিবিরের লোকজন কি করে বলছেন যে এত মানুষের জমায়েত হবে?
আপনাদের এর আগে বলি, আপনারা নিশ্চয়ই অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন এবং সেই জায়গাতে এর আগেও আমরা এটাতে নতুন কর্মসূচি আমি নিচ্ছি না, এর আগে আমরা বহু কর্মসূচি নিয়েছি খানাকুলে। হ্যাঁ, ফলে কিভাবে লোকজন হয় সেটা আপনারা জানেন, এবং সেখানে আমরা যেগুলো প্রোগ্রামগুলো বিশেষত আমি নিয়েছি তাতে হয়তো দেখা গেল চব্বিশ ঘন্টা কি বারো ঘন্টা নোটিশে নেওয়া হয়েছে, বা ছ ঘন্টা সাত ঘন্টা নোটিশে নিয়েছি, তাতে দশ হাজার পনেরো হাজার করে হয়েছে জমায়েত হতো, সেটা আপনারা দেখেছেন। এইবারে যেটা হচ্ছে সেটা ব্যতিক্রম, যেটাতে আমরা পাঁচ থেকে ছ দিন আগে প্রিপারেশনটা নিয়েছি, এবং সেই জায়গায় আপনাকে বলি, আমরা যেটা বলি সেটা আমরা কম বলি, যেটা আমাদের টার্গেট থাকে সেটা কম বলি, তার থেকে আমাদের বেশি হয় সবসময়। ফলে আমরা যেটা কুড়ি হাজার বলেছি এটা যাবেন কুড়ি হাজার প্লাস। হ্যাঁ, আমরা রাজনীতিটা সেভাবে করি।
এবং তাহলে তো এই এত লোকজন আসবে, আপনারা কি তাহলে জব কার্ডের লোকজনদেরকে বলবেন যে কাজ করতে হবে না, চলো?
মিছিলে?
না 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 না, কোনোদিন এটা আমাদের এটা শুনেন না, আমরা কারোকে প্রেসার দিই না কোনোদিন। যা কিছু আছে দলের প্রতি আনুগত্য, মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা, এবং আমরা যারা এখানে লোকাল লিডার, যারা রাজনীতি করি, মানুষের সাথে থাকি আপদে বিপদে তিনশো পঁয়ষট্টি দিন এবং চব্বিশ ঘন্টা, হ্যাঁ, তারা ভালোবাসায় আনুগত্যে, হ্যাঁ, আস্থা ভরসায় এরা আসবেন। আমাদের কোনোদিন এটা দেখতে পাবেন না, বা এর আগেও আপনারা নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা কারুকে কোনোদিন কিন্তু কোনো প্রেসার বা এ আমরা এইটার পক্ষপাতী আমরা নই। কেন আমরা জানি যে আমরা মানুষের সাথে থাকি, মানুষ আমাদেরকে ভালোবাসে, এবং সর্বোপরি যে উন্নয়নটা আজকে গ্রামে গঞ্জে, হ্যাঁ, এবং সরকারি যেসব সামাজিক প্রকল্পগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো ঘোষণা করেছেন একের পর এক, সেই সব যে প্রকল্পগুলো থেকে মানুষ তারা এ পাচ্ছে, ঠিক আছে, সাহায্য সহযোগিতাগুলো পাচ্ছে। ফলে আন্তরিকতা ভালোবাসা আছে। এখানে জব কার্ড ফকার্ড এটা আমরা বিশ্বাসী নয়। আমরা ভয় ভয় দেখি রাজনীতি করি না, আমরা আনুগত্যের রাজনীতিটাকে পছন্দ করি।
এরকমও তো অভিযোগ উঠছে আবার মাঝে মাঝে,
এবং সর্বোপরি সর্বোপরি এটাও বলি সর্বোপরি এটাও বলি যেহেতু খানাকুল টু ব্লকের আমি ডাক দিয়েছি, ফলে খানাকুল টু ব্লকের বাইরে বাইরে থেকে কোনো কর্মী সমর্থক আসবে না, এবং এগুলোকে আমি বারণ করি। কেন আমার কাছে কথা হচ্ছে, আমাকে এখানেই ঝালিয়ে নেওয়া দরকার যে এখানে আমাদের এলাকার কতটা মানুষ, কত সংখ্যক মানুষ আমাদের এ করে সমর্থন করে আসছে, তবেই বোঝা যাবে যে পরবর্তীকালে এই যে ভোট, ভোটের যে ব্যাপারটা, ভোটের যে রাজনীতি, সেটা আরো ক্লিয়ার হবে।
এবং এরকমও তো অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠে যে মিছিল হয়তো আপনারা আপনাদের উদ্দেশ্য নিয়ে করছেন, কিন্তু যারা মহিলা সাধারণ মানুষ এত মারপ্যাচ বোঝেন না, তাদেরকে কেউ স্বনির্ভর গোষ্ঠীর কাজ করেন, কেউ হয়তো সরকারি কোনো প্রকল্পের মধ্যে রয়েছেন, তাদেরকে বোঝান যে আজকে ওখানে গেলে এই ধরনের কিছু লোন মিলবে বা স্বনির্ভর গোষ্ঠীর সাহায্য মিলবে, এইসব বলে ভিড় জমান, এরকম অভিযোগ বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায়। আপনাদের এখনো কি এরকম কোনো রকম প্ল্যান রয়েছে যে লোভ দেখিয়ে আনা?
আপনারা তো সাংবাদিকতা করেন, এবং এখানে বিশেষ করে খানাকুল বার্তা, আর আপনি একজন মানে কি বলবো মেন জায়গায় আছেন, এবং একটা আরামবাগ যে টিভির আপনি হচ্ছেন মেন এডিটার, সেই জায়গাটা আপনারা বলুন এগুলো টোটালটা আপনারা কভার করেন, খানাকুল টু ব্লকটা টোটালটাই কভার করেন। আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে আমরা কোনোদিন এই সবগুলোকে প্রভাবিত করেছি? কারণ আমাদের এইভাবে আমাদের একটাই কি যে এখানে মমতা ব্যানার্জির আদর্শে এবং হচ্ছে তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে কর্মসূচি নেওয়া, এবং সেখানে কারা লোকাল, এখানে পাবলিক দেখে লোকাল নেতৃত্বটা কে দিচ্ছে, ঠিক আছে, সেই দিকে লক্ষ্য রেখে মানুষ আসে। এবং সেখানে আজ পর্যন্ত আমরা কারুকে কোনো দিন কোনো বিষয়ে ভয় বলুন, প্রভাবিত করা বলুন, কোনো জায়গায় আমরা এগুলো করি না।
ওকে, দেখা যাক আপনার সেই মিছিল কতটা জমজমাট হয় এবং কত মানুষের জমায়েত হয়। অসংখ্য ধন্যবাদ মুন্সি নজিবুল করিম, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।